আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার। আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী। প্রতিনিয়ত আমি হলো হচ্ছে বকনা বাছুরগুলো ক্রয় বিক্রয় করে থাকি। যে সেগুলো জাতমান কোয়ালিটি দর্শকের কাছে দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে যে কতটা জাতমান কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আমজাদ ভাইয়ের কাছে প্রতিনিয়ত থাকে।
আচ্ছা, তো আমজাদ ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলি দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
হ্যাঁ দেখান ভাই।
আমজাদ ভাই, শুরুতেই দেখছি এক নম্বর বকনা বাচ্চাটা। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলো হচ্ছে এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখায় দেন, কতটা গর্জিয়াস মাথা, কতটা ছোট গোলগাল।
মাথাটা ছোট আছে,
এই যে গলায় কোনো ঝুল কম্বল নেই, খুবই চিকন একটা হলো হচ্ছে গলা। আর এই যে মাজাটা খুবই স্কিনটা অনেক সফট। আর প্রিন্টটা সব থেকে হলো হচ্ছে এর বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে প্রিন্টের উপরে। আর এই যে মাজাটা দেখায় দেন কতটা ভারী মাজা। আর যে নিপিলের কথা তো বলাই লাগবে না,
ঠিক আছে, নিপল চারটে আছে দেখছেন।
ঠিক আছে। আর এই যে উলানের নিচে জায়গা দেখেন, এই জায়গাগুলো দেখলেই বুঝতে পারবে যে এগুলার হলো হচ্ছে ফিউচারে হলো হচ্ছে কেমন দুধ আশা করা যায়। হ্যাঁ দেখেন দুই পাশের কালার প্রিন্ট একই রকম, আর কতটা গর্জিয়াস একটা বাচ্চা, কতটা হলো হচ্ছে স্ট্যান্ডার্ড মার্জিত একটা কালার।
বয়সটা কেমন হবে?
এই বয়সটা হবে আপনার হলো হচ্ছে 8 থেকে 9 মাসের মধ্যে।
8 থেকে 9 মাসের মতো হবে।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা যাকে বলে।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
1 2 3 এই তিনটা একটা হলো হচ্ছে লট রাখছি।
কত রাখছেন লটে?
লটে হলো হচ্ছে 68,500 টাকা করে, মাত্র 68,500 টাকা।
বন্ধুরা
তারপরে সীমিত কথা বলে নিতে পারবে।
তো শুনলেন, 1 2 3 এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 68,500 টাকা করে।
68,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে নিতে হলে দামের ভিন্নতা আসবে।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। দেখলেন, এটা এক নম্বর বকনা বাচ্চা। আমজাদ ভাই, তারপরে 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
2 নম্বরে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। এই যে দেখায় দেন, হ্যাঁ এই যে পিওর মুন্ডি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, পিওর মুন্ডি তো না?
এই যে মাথার শেপটা দেখায় দেন যে আছে এখানে কোনো শিঙের কলি নাই, যেটা পিওর মুন্ডি হবে সেটা শিঙের কলি থাকবে না, এই হচ্ছে পশমের নিচে থাকবে হলো চামড়া, শুধু চামড়া।
আচ্ছা
এটা হলো হচ্ছে একটা পিওর মুন্ডির হলো হচ্ছে চেনার প্রধান বৈশিষ্ট্য। আর যেগুলো হিট দেওয়া মুন্ডি থাকে ওগুলো কিন্তু হলো হচ্ছে হালকা শিঙের কলি দেখা যায়।
আচ্ছা,
বাচ্চাটার হলো হচ্ছে মাজা টাজা দিক দিয়ে সব দিক দিয়ে ভালো করে একটু দর্শক দেখায় দেন যে কতটা গর্জিয়াস একটা বাচ্চা। এই যে চারটে নিপেল দেখায় দেন, চারটা নিপেল আর উলানের নিচে জায়গা দেখায় দেন।
ঠিক আছে, নিপল চারটে আছে।
এই দেখেন চারটা নিপেল কত সুন্দর। পাশ থেকেও দেখা দেন, দুই পাশের কাছে কালার প্রিন্ট একই রকম। আর খুবই একটা হলো হচ্ছে হাই কোয়ালিটির মন্ডি হবে, আল্লাহ যদি হলে বাচ্চা রাখে ভবিষ্যতে ইনশাল্লাহ।
বয়সটা কেমন হবে এটা? তাও
এটার বয়স হলো হচ্ছে 8 থেকে 9 মাসের মধ্যে হবে।
8 থেকে 9 মাস।
হ্যাঁ
তো বেশ লম্বা চড়াও আছে আর কি, ভালো গ্রোথ।
হ্যাঁ খুবই লম্বা চড়া। ঠ্যাং চারটা দেখা দেন কত মোটা মোটা। আর ইয়েটা দেখা দেন, বডিটাও হলো হচ্ছে খুবই লম্বা চড়া বডি আছে।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1 2 3 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 68,500 টাকা করে।
68,500 টাকা। জি
আলাদাভাবে দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা।
আমজাদ ভাই, তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। দেখাই দেন বাচ্চাটার মাথাটা হলো কতটা ছোট, গোলগাল, কানগুলা ছোট, আর গলা দেখেন একবারে সরু গলা। সরু গলার হলো হচ্ছে যে আছে বাচ্চাগুলো সরু হয়, সেগুলো হলো হচ্ছে দুধের পরিমাণটা হলো হচ্ছে বেশি থাকে।
আচ্ছা
চামচুটা অনেক পাতলা। এ দেখেন ওলানের নিচে জায়গাগুলো দেখেন, হিউজ পরিমাণে জায়গা আছে। এই যে চারটা নিপিল দেখাই দেন, কতটা বড় বড় নিপিল আছে।
ঠিক আছে, নিপুল 4টে আছে।
খুবই ভালো কোয়ালিটি ফুল বাচ্চা এগুলা ভাই। এই যে চারটা নিপিল ভালো করে দেখা দেন, আর নিচের জায়গাগুলো কত, আর মাজাটা ভারী কত। দেখেন দুই পাশের কালার প্রিন্ট একই রকম, আর কতটা পার্সেন্টেজ এর মধ্যে আছে আমি নিশ্চয় বলবো না, দর্শক যাচাই বাছাই করে নিবে।
বয়সটা কেমন হবে 3 নম্বর এটার?
এটার বয়স হলো হচ্ছে আপনার হলো হচ্ছে 9 মাসের মতো হবে।
ও বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1, 2, 3 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 68,500 টাকা করে।
68,500 টাকা করে। হ্যাঁ,
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে এবং দাম দর করে নিতে হবে। দেখলেন এটা 3 নম্বর বকনা বাচ্চা। আমজাদ ভাই, তারপরে 4 নম্বরে বকনা বাচ্চারা যত্ন বয়সটা?
4 নম্বর এটা একটা হলো হচ্ছে এডিএল বিজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এ বলবো না যে এত নম্বর বিল, যেহেতু আমার কালেকশন করা জিনিস, কিন্তু হলো হচ্ছে যে পার্সেন্টেজ হিসেব করে হলো হচ্ছে এডিএল এর হলো হচ্ছে ইয়েটা দেখা যাবে, বুঝতে পারবে দর্শক এর মধ্যে কতটা পার্সেন্টেজ আছে, কতটা হলো হচ্ছে জাতমান কোয়ালিটি সম্পন্ন, সেটা হলো হচ্ছে দর্শককে ভালো করে দেখান বাচ্চাটা, তাহলে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
এই যে ডাবল বডির একটা বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই চারটা নিপিল দেখেন কত বড় বড় নিপিল, আর ওলানের নিচে জায়গা কত, হিউজ পরিমাণে জায়গা।
ঠিক আছে, নিপুল 4টে আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনাটা। 4 নম্বর বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হলো হচ্ছে 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
10 মাস প্লাস মাইনাস।
খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। এর কালারটা দেখেন কতটা গর্জিয়াস একটা কালার, এটা আনকমন কালার ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,500 টাকা করে।
75,500 টাকা করে।
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে। দেখলেন এটা আপনারা 4 নম্বর বকনা বাচ্চা। তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
এটা একটা হলো হচ্ছে এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখা যায় না হচ্ছে একটা ডানো কোয়ালিটির বাচ্চা। এর মাথাটা হলো হচ্ছে কতটুকুন মাথা এটা দেখায় দেন, আর কানগুলো একবারে বোরের পাতার মতো ছোট কান, গলা হলো হচ্ছে একবারে সরু গলা। আর এই যে মাজার শেপটা দেখা দেন কতটা ভারী মাজার, আর প্রিন্টটা কত সুন্দর, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। এই যে ওলানের পালানটা দেখায় দেন, চারটা নিপিল, এই যে খুবই বড় বড় নিপিল আছে।
নিপুল 4টা ঠিক আছে।
যে এডিএল এর হচ্ছে বীজের হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নিপিলের নিচে জায়গা থাকতে হবে হিউজ পরিমাণে।
5 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন?
এটার বয়স হলো হচ্ছে 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস।
হ্যাঁ, 10 মাস প্লাস। এই বাচ্চাটার বয়সও 10 মাস প্লাস ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এই যে প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা হলো হচ্ছে বাচ্চার প্রিন্টের উপরে তো একটা ভালো গাভী, কিন্তু প্রিন্টের উপরে হলো হচ্ছে 20-50 হাজার টাকা বেশি বিক্রি হয়।
তো বন্ধুরা আপনারা শুনেছেন 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে
75,500 টাকা করে।
75,500 টাকা করে। আলাদাভাবে নিতে পারবেন, দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 5 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ,
তারপরে 6 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা এডিএল বেজার হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা হলো হচ্ছে খুবই ভালো পার্সেন্টেজের, মাথাটা হলো অনেক ছোট আছে, কানগুলো ছোট আছে, গলাটা দেখেন চিকন। প্রতিটা বাচ্চার হলো কতটা পার্সেন্টেজ আছে দর্শক হলো হচ্ছে দেখলে বুঝতে পারবে। এই দেখেন স্কিনটা কত সফট, আর ওলানের নিচে জায়গা হিউজ পরিমাণে জায়গা ভাই। আর প্রত্যেকটা বাচ্চা ডাবল বডির বাচ্চা, মাথাটা কতটা ভারী এটা দেখায় দেন।
ওলান পালানটা দেখেন,
এই যে ওলান পালানটা দেখায় দেন, চারটা নিপিল কতটা বড় বড় নিপিল এটা দেখায় দেন।
নিপুল 4টা ঠিক আছে।
ওলানের নিচে জায়গাও হ্যাঁ দেখেন দুই পাশের কালার প্রিন্ট একই রকম।
6 নম্বরে এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হলো 10 মাস।
10 মাস হবে।
হ্যাঁ, 10 মাসের মতো।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 75,500 টাকা করে।
75,500 টাকা করে।
আলাদাভাবে দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন হ্যাঁ 6 নম্বর বকনা বাচ্চা। তারপরে 7 নম্বরে একটু বড় সড়ো বকনা বাচ্চা দেখছি। এটা 7 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। বাচ্চাটা হলো হচ্ছে মাথাটা দেখা দেন অনেক ছোট আছে, গোলগাল। তারপরে এলো যে গলাটা কতটা সরু। এটা হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভীগুলো হলো হচ্ছে দুধের গাভী হবে, সেই গাভীগুলার মনে করেন যে হলো গলার দিকটা চেকন, সামনের দিকটা চেকন থাকবে, আর মাজার দিকটা হলো হচ্ছে প্রশস্ত থাকবে। এগুলো একটা ভালো মানের গাভীর হলো প্রধান বৈশিষ্ট্য। আর
ওলান পালান
এই যে দেখা দেন
নিপুল 4টা ঠিক আছে।
চারটা নিপিল কত বড় বড় আছে, আর ওলানের নিচে জায়গাগুলো দেখা দেন। ওলানের নিচে যদি জায়গায় না থাকে দুধ কোথা থেকে আসবে ভাই?
7 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটা একটা রেডি বাচ্চা, ওই 13 প্লাস বয়স হবে ভাই। এটা হলো হচ্ছে আর মোটামুটি এক আধ মাসের মতো নার্সিং করলে পারে এটা হলো হচ্ছে হিটে চলে আসবে। খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা ভাই। আসলে গরু বেচা আমার উদ্দেশ্য, অতিরিক্ত কথা বলাটা ভালো না, বা বেশি কথা বলাটাও অনেকে পছন্দ করে অনেকে করে না। উদ্দেশ্য হলো হচ্ছে গরু বিক্রি করা।
তো 7 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা।
7 নম্বরের বকনা বাচ্চাটার দাম 95,000।
হ্যাঁ, 95,000 টাকা মাত্র।
দাম দর করতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু হলো হচ্ছে সম্মানী করে বিক্রি করা হবে, বেশি হলে দরদাম করলে পারে দিতে পারবো না ভাই। একবারে হচ্ছে পুরাটা রেডি বাচ্চা এটা।
আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে যে গরুগুলো আমি আজকে দেখালাম, এই গরুগুলা কতটা জাতমান কোয়ালিটি, কতটা পার্সেন্টেজ আছে সেটা দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে, অথবা সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো হয়। আর বলবো না যে এটা এত নম্বর বুলের বাচ্চা বা অত নম্বর বুলের বাচ্চা, এখান থেকে কালেকশন করে ওখান থেকে, এগুলা বলবো না। দর্শক দেখেই যাচাই করে নিলে, যেহেতু আমি নিজে বীজ দেই নাই বা আমার খামারে বীজ দেই নাই যে আমি হলো হচ্ছে বুলের হলো হচ্ছে এটা নির্ণয় করতে পারবো। অতএব আমার কিনা জিনিস আমি হলো কিনে নিয়ে আসছি, পার্সেন্টেজ দেখে, জাত দেখে, কোয়ালিটি দেখে নিয়ে আসছি, দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে। আমার থেকে নিক আর যেখান থেকে নিক, ভালো মন্দ জাতমান কোয়ালিটি পার্সেন্ট এগুলা দেখে যাচাই বাছাই করে নিলে সে কখনোই ঠকবে না। আর এগুলা হচ্ছে যে গরুগুলা দেখালাম এগুলো ল্যাকটেশনের পরিমাণ হলে হচ্ছে খুবই ভালো আছে আর কি।
তো কেউ নিতে চাইলে যারা আসতে পারবে না তারা কীভাবে নেবে?
যারা আসতে পারবে না তাদের জন্য হলো হচ্ছে ওই ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আছে, আর হলো হচ্ছে আমার যে নাম্বার থাকবে সে নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
আমজাদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।